আল্লাহ আল্লাহ। নমরুদ বলে আগুন জ্বালা, ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। আল্লাহ বলে ও হে জিব্রাইল, আল্লাহ বলে ও হে জিব্রাইল, খুইলা দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। ফিরাউন বলে আসিয়া রে, নবীর কালিমা সারিয়া দে। ফিরাউন বলে আসিয়া রে, তুই মুসার কালেমা সারিয়া দে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে জীবন দিব, ছাড়ব না মুসার কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেম খেলা, ফিরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেম খেলা, ফিরাউন দেয় তার কত জ্বালা।
দেখা যায়?
যত জ্বালা দাও রে ফিরাউন, যত জ্বালা দাও রে ফিরাউন, ছাড়ব না মুসার কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা
এটা ধরো তো, ধরে পাবো না, এইরকম করে ধরে থাকো, হ্যাঁ, নড়ে না,
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
এরকম করে ধরে থাকো।
হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম। জবানে শুধু বলো রে বান্দা আল্লাহ তাআলার জাতি নাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার। আমার হায়াত রিজিক করিয়া দিয়াছে, কবর ডাকে বারে বার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটা সত্যি কথা বলেন তো, এখানে বসে আল্লাহর নামে জিকির করে আপনাদের ভালো লাগছে নাকি খারাপ লাগছে? সুবহানাল্লাহ। তাহলে আপনারা মন থেকে বুঝতে পারেন যে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করছে। সুবহানাল্লাহ। কেউ যদি
এই আওয়াজটাও করে দিবে তাই না? এমনি
একবার মন থেকে সুবহানাল্লাহ বলে,
এটা আল্লাহর নাম নিতে মানুষে খারাপ করবি কে?
কেউ যদি মন থেকে একবার সুবহানাল্লাহ বলে, একটা জান্নাতে আল্লাহ তাআলা প্রাসাদ বানিয়ে দিবে।
সেই বলে কাউলি
সুবহানাল্লাহ। আচ্ছা, বললেন যে আল্লাহর নাম নিলে মানুষ খারাপ বলবে, মানলাম, ঠিক আছে, মহিলাদের গলা বেশি দূরে যাওয়া ঠিক না, মানলাম। এখনই যদি ঝগড়া লাগে আমার মা চাচিরা, এখন কি চুপ করে থাকবেন?
না,
চুপ করে থাকবেন?
থাকবে না।
তখন কেউ খারাপ বলবে না?
তো পাড়ার লোক শুনে তো দিবে করেন তখন আল্লাহ।
আল্লাহর নাম নিতে তো বাহানা ভালোই দিতে পারেন, তাহলে যখন ঝগড়া লাগে তখন এই কথা মনে থাকে না যে আল্লাহ আমাদেরকে খারাপ বলবে? তখন তো ঠিকই বলেন। আমার কথা দেখে কেউ কষ্ট পাচ্ছেন?
না।
আল্লাহর নাম করতে আবার কষ্ট পা।
কারণ এই জায়গায় আমি অনেকবার আসছি,
ওই জায়গায় বসে যায় না, এটি এসে বসে তো।
ওখানে একজন নিয়মিত একজন একজন থাকেন তো, যে কোনো মানুষ আসলে চুপ করে বসে দিবেন, কারণ পাশাপাশি যদি কেউ কথা বলে তখন লাইনটা এলোমেলো হয়ে যাচ্ছে না।
গনে গো গনে গনে।
এখানে আমি আরো অনেকবার আসছি, যদিও আমি এলাকার মেয়ে, তারপর ওই এলাকায় থাকি না, যখন আমরা দাওয়াত দেন আমি তখনই আসি, কিন্তু অনেকবার আসছি, ঠিক তো? কিন্তু আপনাদেরকে আমি এত সুন্দর করে বয়ান করে যাই, তারপরেও দেখি যেমন আর তেমনই। আসলে হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ, ঠিক তো? এই যে আমাদের এখন এটা কি মাস চলে আরবিতে? রজব মাস চলে। কথার উত্তর দেন, কি মাস এটা?
অজব।
এরপরে শাবান, কি মাস?
সাবান।
এরপর কি বলেন তো?
রমজান।
সুবহানাল্লাহ, কি মাস?
রমজান মাস।
আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যেতেছিলেন, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মানুষ আসতেছে, এরা সামনে আরো আগে আসো,
কথা বলবে না
যখন মিরাজে যেতেছিলেন, তিনি যখন মিরাজে গেলেন, আল্লাহ তাআলা দেখেন, আমরা যদি কোনো বন্ধুর বাড়িতে বেড়াইতে যাই, বন্ধুর জন্য কি হাদিয়া নিয়ে আসি না?
আপনি তুমি যার সাইজ
হ্যাঁ।
অবশ্যই কিন্তু হাদিয়া নিয়ে আসি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার আরশে গেলেন, আল্লাহ তাআলা বললেন, হে নবী, হে আমার বন্ধু, আপনি যে আমার বাড়িতে বেড়াইতে আসছেন, আপনি কি আমার জন্য কিছু হাদিয়া আনছেন?
এই সবগুলো মানুষ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু, বন্ধুর বাড়িতে তো কখনো কোনো বন্ধু খালি হাতে আসে না, আপনার জন্য আমি অবশ্যই হাদিয়া আনছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন তখন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওটা দেখেন।
কিন্তু আমাদের নবী তখন আল্লাহর সালাম নিলেন না। কেন জানেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করেছিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি যে বন্ধু আপনার বাড়িতে আসছি, আপনি কি আমাকে কিছু হাদিয়া দিবেন না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বললেন যে হ্যাঁ, আপনার জন্য আমি কিছু হাদিয়া রাখছি।
সুবহানাল্লাহ কয় না, এগুলো কি মানে?
সে হাদিয়াটা কি? আমি তোমার জন্য রাখছি সাবান, আর আমি নিয়েছি রজব।
সুবহানাল্লাহ।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আপনি নিজে নিলেন রজব এবং আমাকে দিলেন সাবান, আমার প্রিয় উম্মতের জন্য কি? সুবহানাল্লাহ। আর তখন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী, আপনার উম্মতদের জন্য আমি রমজান দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আমার কথা? শুধু যে ওয়াজের সুর দিয়ে বললেই হবে তা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে সব কথা বুঝিয়ে দিতে হবে।
না।
আমি এখনই চাইলে কিন্তু ওয়াজের সুর দিয়ে বলতে পারবো, কিন্তু এটা কেউ বুঝবে কেউ বুঝবে না। কিন্তু এভাবে যে বলছি আপনাদের সমস্যা হচ্ছে?
না।
আচ্ছা ঠিক আছে, যখন সময় হবে তখন ওয়াজের সুর দিয়েও বলবো ইনশাআল্লাহ। তখন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বললেন যে আপনার উম্মতের জন্য আমি রমজান দিলাম, তখন সালামের জবাব নিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালামের জবাবটা কিভাবে নিলেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনিও সালামের জবাব নিলেন। সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, বোঝা যায়।
আর রমজানটা কি আমাদের জন্য রমজানটা কেমন কিসিমের বুঝতে পারছেন? রমজানটা আমাদের কিন্তু এমন না। ওই যে একটা কথাই আছে, ছোট্ট একটি গল্প মনে পড়লো যে এক আল্লাহর বান্দারা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। তো তাদেরকে এক হুজুর গিয়ে বলছে যে আপনাদেরকে সামনে এই যে রজব মাস শাবান মাসের সময়, হুজুর বলছে যে রজব শাবান চলে যাচ্ছে, রমজান তো আসছে, আমাদেরকে রমজানের রোজা রাখতে হবে। কি করতে হবে?
রমজানের রোজা রাখতে হবে। তখন বলছে ঠিক আছে, রমজানের রোজা রাখতে হবে, রমজানের ইজ্জত করতে হবে। বলছে ঠিক আছে, আমরা সব করব। এই বয়ান করে হুজুর চলে গেছে। এখন ওই লোকে তাকিয়ে দেখলো যে দুইটা হাতি এবং একটা বাচ্চা আসছে। উনি ভাবলো একটা দুইটা হাতি এবং একটা হাতির বাচ্চা। ওই লোকটা ভাবলো যে এই হাতিগুলো মনে হয় রমজান, তারা হাতি এবং হাতির বাচ্চাটা জব করে খেয়ে ফেললো।
সাইডে বসলে ভালো হবে।
রমজান কি এরকম?
না।
এখন রমজানের শেষে হুজুর আবার গেছে, আপনারা কি রমজানের ইজ্জত করছেন? বলছে হ্যাঁ হুজুর, কি বলেন, রমজানের ইজ্জত করছি তো। কিভাবে ইজ্জত করছেন? বলছে যে শুধুমাত্র আসছে, আসার পরে আমরা সবাই মিলে জবাই করে খাইছি। তো হুজুর বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলে হুজুর আস্তাগফিরুল্লাহটাও খাইছি, নাউজুবিল্লাহ। আসলে রমজান কি এরকম?
না।
না।
রমজান যখন আসবে তখন আমাদেরকে ফরজ রোজা অবশ্যই বাধ্যতামূলক রাখতে হবে। আমাদের মেয়েদের যে রমজান মাসের সমস্যাটা হয়, অনেকেই তখন রোজা ছেড়ে দেয়।
হুম।
অবশ্যই রোজা ছেড়ে দিতে হবে, কিন্তু রোজার পরে কিন্তু এটা কাজা করতে হবে, বাধ্যতামূলক করতে হবে।
হুম।
কিন্তু অনেকে এই রোজাটা করে না, এটা না করলে কিন্তু আমাদের গুনাহ হয়ে যায়। তখন আমরা পুরো মাসটার রোজা রাখার সওয়াবটা পাই না, অবশ্যই গুনাহ হয়ে যায়। আবার অনেকেই দেখবেন রমজান মাসে ইচ্ছাকৃতভাবে রোজা রাখে না, বলে যে আমার গ্যাস হয়েছে, এটা হয়েছে, সেইটা হয়েছে, কিন্তু এগুলো কিছুই না, দেখবেন ইচ্ছাকৃতভাবে রোজা রাখে না।
হ্যাঁ, কত উসুলে।
ঠিক বলছি?
ঠিকই তো।
আমার কথাটা কেউ কষ্ট পাচ্ছেন?
না না।
সত্যি কথা তো?
হুম, সত্যি।
আপনারা যদি আমার কথার উত্তর দেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন।
আরো না জোরে জোরে মানুষ
আর একটু আগে বসাও তো গো।
তাহলে তো বক্সের প্রয়োজন ছিল।
এখানে ফাঁকা তো না, আরো আগে বেশি। ফাঁকা তো না, আরো আগে বেশি। যারা আগে এসেছেন তারা আগে বসে তো, যারা পাশে
বসো আলেমা,
শুনেন,
নাই।
আলেমা তুই আমাদের সামনে দি তো, তুই তো গার্জিয়ান, তুই সামনে সবগুলো বস।
আপনারা যদি এরকম চিল্লাচিল্লি করেন তাহলে আমি কি ওয়াজ করবো, আপনারা কি শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে। আমি রাখি, আমি রাখি।
আপনারা যদি এরকম চিল্লাচিল্লি করেন তাহলে তো কিছু বলতে পারবো না। ওখানে একজন নির্ধারিতভাবে থাকেন, যখন মানুষ আসবে চুপ করে বসে দিবেন, কোনো কথা বলা চলবে না।
দেখা যায়,
ওই আলেমা খুঁজে তো মানুষ বসে দেখ।
সাইড সাইডে দিকে না।
শুনেন, যারা সামনে সামনে বসবেন স্পষ্টভাবে দেখতেও পারবেন এবং শুনতেও পারবেন।
হয়েছে হয়েছে।
দেখা যায়।
শুনেন, আপনারা যে এখানে বসছেন এটা কিন্তু জান্নাতের বাগান।
মানা করলে না এক একজন খালি বসবেন তো।
এটা কিসের বাগান?
বসো বসো, একটু শীত হলে সমস্যা নেই, বসলে শীত লাগবে না।
আচ্ছা,
এই ধারা দিতে বসবে, একটু বসবে।
আপনারা এখন ভাবছেন যে এই বাড়িটা জান্নাতের বাগান কিভাবে হবে? আসলে এই জান্নাতের বাগানে শুধু আপনারা না, এখানে কোটি কোটি ফেরেশতারা আসছে। সুবহানাল্লাহ কি বলবেন না?
আপনারা যখন একটা কথা বলেন তখন ফেরেশতারা বলে, হে আল্লাহর বান্দারা, কথা বলিও না, আমাদেরকে ইসলামের কথা শুনতে দাও। সুবহানাল্লাহ। আপনারা আবার যখন বলেন তখন বলে, হে আল্লাহর বান্দারা ফিরে আসো, কথা বলিও না। আবার যখন বলেন তখন আবার ফেরেশতারা বলে, ফিরে আসো, কথা বলিও না। আপনারা যদি আবারও কথা বলেন, আল্লাহর ফেরেশতারা আপনাদের প্রতি লানত দিয়ে রাগ করে চলে যাবে, নাউজুবিল্লাহ। তো আপনারা কি চান যে তালিমে বসে গুনাহ কামাবেন?
না।
যদি না চান তাহলে দুনিয়াবি খেয়াল বাদ দেন। এই যে এতটুকু সামান্য শীত আপনারা সহ্য করতে পারেন না, জাহান্নামে জব্বুল নামে একটি জায়গা আছে, যে জায়গায় বরফ জমা করা আছে, সেই জায়গায় যদি আমাদেরকে ফেলে দেয় তাহলে কি হবে? খুব মজা হবে না? খুব মজা হবে, তাই তো?
না না না, আর তো ঠান্ডাতে কোকড়া লাগবে আর কি হবে।
মজা হবে অনেক। আর দুনিয়ার এতটুকু শীত আমরা সহ্য করতে পারি না। আমার কথা থেকে কষ্ট পাচ্ছেন না তো?
না না,
যেটা সত্যি কথা সেটাই কিন্তু বলছি। কষ্ট পাইলেও বা কি, আপনারা আমার সবাই আপনজন, কষ্ট পাইলে পরে ক্ষমা চেয়ে নিব। সত্যি তো?
আল্লাহর নাম যতই যাবে অতই মধু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটু জিজ্ঞেস হয়ে যাক, এরপরে আমি যতটুকু কথা বলবো, আমি কিন্তু কথা বেশিক্ষণ বলবো না। এখন যারা পরে পরে আসবে সেটা আমার দোষ না, সেটা তাদের দোষ। আমি যখন শুরু করছি আমার সময় মতো আমি শেষ করব। আর একটু জিকির হয়ে যাক, জিকিরের পরে বাকি তালিমটা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই কিন্তু আওয়াজ দিবেন, কারণ শুনেন, এই কালিমার কিন্তু অনেক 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 মূল্য। কিভাবে? পুরো পৃথিবীটা যদি এক পাল্লায় দেয়া হয় আর এই লা ইলাহা কালিমা যদি এক পাল্লায় দেয়া হয়, এই পৃথিবীর থেকে কালিমার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ কি বলবেন না? শুধু তাই না, কেউ যদি এই কালেমা পড়তে থাকে তখন এই কালিমা আল্লাহর আরশে গিয়ে তার নামে আল্লাহর কাছে বলতে থাকে এবং কাঁপতে থাকে, হে আল্লাহ, আপনার এই বান্দিরা আমাকে পড়তে আছে। তখন আল্লাহ বলে, তুমি কাঁপো কেন? বলে, আমি এই জন্যই কাঁপি, আপনি যতক্ষণ পর্যন্ত তাদের জীবনের গুনাহ মাফ করবেন না আমি কালিমা কাঁপা থামাবো না। তাহলে আল্লাহর জিকির করতে কি আমাদের কোনো সমস্যা আছে? যেহেতু আমাদের গুনাহ কম হয়ে যাবে, তাহলে আরেকটু জিকির হোক। কেহ খালি হাতে কবরে যায় না, কেহ সুদা হাতে কবরে যায় না। খালি হাতে কবরে গেলে, সুদা হাতে কবরে গেলে, আগুনের জুতা তোমায় দিবে পরাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেহ খালি হাতে কবরে যায় না, কেহ সুদা হাতে কবরে যায় না।
খালি হাতে কবরে গেলে, সুদ হাতে কবরে গেলে, আগুনের পিছা তোমায় দিবে পরিয়া, আগুনের তাপে কবরের গোশত তোমার যাবে খসিয়া। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। খালি হাতে কবরে যাইও না, সুদ হাতে কবরে যাইও না। খালি হাতে কবরে গেলে, সুদ হাতে কবরে গেলে, আগুনের চুড়ি তোমায় দিবে পরিয়া, আগুনের তাপে হাতের গোশত তোমার যাবে খসিয়া। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আরো আস্তে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেহ খালি হাতে কবরে যাইও না, কেহ সুদ হাতে কবরে যাইও না। খালি হাতে কবরে গেলে, সুদ হাতে কবরে গেলে, আগুনের মালা তোমায় দিবে পরাইয়া, আগুনের তাপে গলার গোশত তোমার যাবে খসিয়া। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কেহ খালি হাতে কবরে যাইও না, কেহ সুদ হাতে কবরে যাইও না। খালি হাতে কবরে গেলে, সুদ হাতে কবরে গেলে, আগুনের শাড়ি তোমায় দিবে পরাইয়া, আগুনের তাপে সারা অঙ্গ তোমার যাবে জ্বলিয়া। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হে আল্লাহ, আপনার নাম জপতে বা নবীর প্রতি দরুদ পড়তে আপনার যে বান্দিরা কৃপণতা করছে তারা কিন্তু আপনিই ভালোভাবে চিনেন। যে মন থেকে পড়তে চাইবে না তার মুখটা বাঁকা করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবারও কি কেউ পড়বেন না? দেখা যাক, দোয়া কিন্তু কবুল করতে সময় লাগবে না, কারণ আল্লাহ তাআলা কিন্তু তলবে ইলমদের দোয়া কবুল করে।
সকলে মিলে করলে তো করি হয়ে যায় দিলে।
ঠিক বলছি? আল্লাহ তলবে ইলমদের দোয়া কিন্তু কবুল করে। তলবে ইলম কাদেরকে বলে? যারা দ্বীনি ইলম শিক্ষা করে, অর্থাৎ মাদ্রাসার স্টুডেন্টকে কিন্তু তলবে ইলম বলা হয়, আলিম ওলামাদেরকে কিন্তু তলবে ইলম বলা হয়। তো আল্লাহ কিন্তু তলবে ইলমের দোয়া কবুল করে। যেহেতু আমিও একজন মাদ্রাসার ছাত্রী, তাই এবার ভয় পাই কিন্তু অবশ্যই যেহেতু মুখ বাঁকার দোয়া করছি, এবার কিন্তু নবীর প্রতি দরুদ পড়বেন, বেশি বেশি আওয়াজ দিবেন। কেউ কি কষ্ট পাইছেন? আমি কিন্তু বলি নাই যে আমার প্রশংসা করেন মুখ দিয়ে, আমি কি আমার প্রশংসা করতে বলছি? আল্লাহর প্রশংসা করতে বলছি। এবার আল্লাহর নামে এবং তার বন্ধুর নামে যদি আপনার প্রশংসা না করেন, এর বিচার আল্লাহ করবে, আমি কিছু বলবো না। এই কথাটি বলতে গিয়ে আরেকটি কথা মনে পড়ে গেল। আমাদের নবীর দাদার নাম কি ছিল?
আব্দুল মোতালেব।
না, আব্দুল মুতাল্লিব।
আব্দুল মোতালেব।
তো আব্দুল মুতাল্লিবের যখন কাবার যে ধ্বংস করতেছিল আব্রাহা, তখন কিন্তু আব্দুল মুতাল্লিবও এই কথাই বলছিল। আব্রাহা কিন্তু আব্দুল মুতাল্লিবের 100 উট ছিনিয়ে নিছিল। তখন আব্দুল মুতাল্লিব বলেছিল, হে আব্রাহা, আমি আমার উটের মালিক, তুমি আমার উটটা ফিরিয়ে দাও, আর তুমি কাবাঘর ধ্বংস করতে চাও করো, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি আমার উটের মালিক, আমি আমার উট ফেরত চাই। কাবা ঘরের মালিক আল্লাহ, এর বিচার আল্লাহ করবে। ঠিক বলছে না?
হুম।
ওই জন্য আল্লাহ কিন্তু এর বিচারও করছিল। এর জন্য কোরআনের ভিতরে একটি সূরাও নাজিল হয়েছে, সূরা আল কি বলেন তো? ফিল, ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফিল অর্থ কি? হাতি। কি ফিল?
হাবিল
হাতির আরবি কি? ফিল। হাতির আরবি হচ্ছে ফিল। দেখেন এখানে যে বসছেন, ছোট্ট একটা মাসআলা জানার কারণে আপনারা কিন্তু ৭০,০০০ নফল নামাজ, মানে ৭০,০০০ রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি সবাই ৭০,০০০ রাকাত নফল নামাজ পড়তে পারবো?
এখন চেয়ার ব্যথা যায় না, অনেক শুনল।
আমরা ৭০ বছর বাঁচবো কিনা এটারই গ্যারান্টি নাই। আর ছোট্ট একটি মাসআলা জানার কারণে আমরা কতগুলো সওয়াব পাচ্ছি। তাহলে এরকম দিনে মজলিসে আসা আমাদের অবশ্যই উচিত।
সুবহানাল্লাহ।
ঠিক বলছি?
সুবহানাল্লাহ।
আমি কিন্তু শুধু বলি নাই যে আমি যখন আসবো, আমার যখন দাওয়াত দিবে তখনই আপনারা আসবেন। আপনারা যেখানে এরকম দিনে মজলিসের কথা শুনবেন অবশ্যই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে?
না না,
আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে বলবেন,
কোনো সমস্যা নেই।
তাহলে একটা মাইকের প্রয়োজন।
সেটা কবে ছিল?
তা তুমি তো আমার অনেক দাওয়াতেই যাও, তুমি তো জানো আমার কি লাগে, এখন তো দোষ তোমার,
ঠিক আছে,
ছোট বক্স থাকলেই হলো।
কারণ আমি একটু অসুস্থ, ঠিক অসুস্থ, যার কারণে জোরে কথা বলতে পারছি না, দেখতে তো
এটা তো বক্স দিয়ে হয়, সব সময় হয়। যে কয়বারই কি কইছি বক্সে,
না, তাও এইভাবে কয়, এটা ভালো বোঝা যায়।
পাচ্ছেন আমি কিভাবে বসছি।
মানে অসুস্থ তো না, ওই জন্য।
শোনে না আমরা।
আমার প্রিয় মায়েরা, আমার বোনেরা, আমার এবার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এতক্ষণ তো আপনারা অনেক গল্প গুজব করলেন। প্রথম কথা হচ্ছে, একটা মানুষকে কোনোদিন না দেখে না শুনে কখনো একটা মানুষের বিষয়ে কিন্তু ভুল ধারণা করা যাবে আমার মায়েরা গভীর মনোযোগ দিয়ে
না।
সাথে কি শুনবে,
শুনবেন। আল্লাহর এক বান্দি হঠাৎ করে মারা যায়। কি করে?
মারা যায়।
আল্লাহর বান্দি যখন ইন্তিকাল করতে যায়, এই যে আমার পাশে আমার দাদি আছে, অনেক মৃত ব্যক্তিকে গোসল করায়, ঠিক না বে ঠিক? ঠিক।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবে।
এইবার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা যারা মৃত ব্যক্তিকে গোসল করাইতে যান, মৃত ব্যক্তির শরীরের অবস্থা যেমনই থাক না কেন, তার গোপন বিষয় আপনারা যেমনটাই দেখেন না কেন, গোসলের পর কিন্তু ওই কথাগুলো আরেকজনকে বলা যাবে না।
যাবে না।
এটা কি আমাদের জানা হইল?
হ্যাঁ, জানা হইল।
আমার প্রিয় মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার আল্লাহর বান্দি যখন মারা গিয়েছে, তাকে যখন গোসল দেওয়ার জন্য এক মহিলা গিয়েছে, মহিলা যখন মৃত ব্যক্তিকে গোসল করাইতে যায়, তিনি তার বিষয়ে না জেনে না শুনে হঠাৎ করে বলল, এই মহিলা অনেক পুরুষের সাথে যৌন মিলন করেছে। নাউজুবিল্লাহ। আমার ইমানদার মায়েরা, আমার বোনেরা, আমার এই কথা শোনার সাথে সাথেই আল্লাহ তার ওই কথা সহ্য করতে পারলেন না। মৃত ব্যক্তির শরীরের সাথে তার হাতটি একদম অ্যাটাচ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কি বলবেন? আমি তো দুষ্টামি করে বললাম, নাউজুবিল্লাহ বলবেন। যেহেতু মৃত ব্যক্তির সাথে শরীরে হাত লাগছে, এবার কি সুবহানাল্লাহ বলা যাবে?
না, নাউজুবিল্লাহ।
আমার ইমানদার মায়েরা, আমার বোনেরা, আমার এইভাবে যখন কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যায়, মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা বলে, ওহে আল্লাহর বান্দি, তুমি তো গোসল করাইতে এসেছো, কিন্তু গোসল করাইতে কেন এত সময় লাগে? আল্লাহর বান্দি তখন জবাব দেয়, আমি তো তাকে ছাড়তে চাই, কিন্তু সে আমাকে ধরে রেখেছে, কিন্তু সে আমার হাতটা ছাড়ছে না। আমার ইমানদার মায়েরা, আমার বোনেরা, আমার এইভাবে যখন কিছু সময় অতিবাহিত হয়ে যায়, মৃত ব্যক্তির শরীর থেকে যখন দুর্গন্ধ ছুটে যায়, এইভাবে কিছু সময় অতিবাহিত হচ্ছে। এইবার তো কোনো সমস্যার সমাধান মিলছে না। হঠাৎ করে বড় কোনো আলেমের কাছে যাওয়া হলো। বড় আলেমের কাছে গিয়ে বলল, ওহে আল্লাহর বান্দিরা, ওহে আল্লাহর বান্দা, মৃত ব্যক্তির শরীরের সাথে গোসল যে করাইতে গিয়েছে, তার হাতটা অ্যাটাচ হয়েছে, এইবার আমরা কি করতে পারি? আল্লাহর বান্দা আলেম জবাব দিলেন, ওহে আল্লাহর বান্দিরা, তোমরা কোনো চিন্তা করিও না, আমি এর মাসআলা দিচ্ছি যে তোমরা ওই মহিলার হাতটি তাঁবু দিয়ে আলাদা করে এবার মৃত ব্যক্তিকে কবর দাও। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথাগুলো শুনছেন?
কথা শুনবি
কথার মধ্যে কেমন করে শুনবি?
কোনো মানুষকে তো একজন বসিয়ে দিতে হবে, সবাই যদি এরকম চিল্লাচিল্লি করেন তাহলে লাইন আমার এলোমেলো হবে। এই যে আমি আর কি ওয়াজ দিব, হাফে ওয়াজ দিচ্ছে, এটা শোনেন।
না, যারা আসবি নিয়ম, যারা আসবি পরে তারা বাঁচিয়ে জায়গা নিয়ে সুন্দর করে বসবি, তা বসান লাগবে না, তারা সুন্দর করে নিজেই বসবি, যেহেতু আলোচনা আরম্ভ হয়েছে।